ত্রিপুরার গর্ব তথা ফেমিনা মিস ইন্ডিয়া দু হাজার সতেরোর খেতাব অর্জনকারী রিঙ্কি চাকমা, যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের মধ্যে নেই। জানা যাচ্ছে গতকাল প্রায় শেষ রাতে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। বেশ কিছুদিন ধরেই ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ছিলেন রিঙ্কি চাকমা। বলা যেতে পারে যে ত্রিপুরা থেকে প্রথমবারের মতো এমন কোনো চেহারা যিনি সুন্দর জগতে বা সুন্দরী জগতে খেতাব অর্জন করেছিলেন। এর আগে বহু ধরনের কম্পিটিশন কিংবা বহু ধরনের বিউটি পেজেন্টে অংশগ্রহণ করেছেন এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছেন। ধলাই জেলার চৈলিংটার বাসিন্দা রিঙ্কি চাকমা উনিশশো চুরানব্বই সালে জন্ম হয়েছিল। অতি অল্প বয়সে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়ে তার মৃত্যুর খবর ছড়ে পড়তে শোকাগ্রস্ত সকলেই। ত্রিপুরা রাজ্যের প্রথম ভারতীয় মহিলা মডেল এবং তিনি ফেমিনা মিসের প্রথম মহিলা অংশগ্রহণকারী ছিলেন দু হাজার সতেরো সালে। অবশেষে তিনি মিস ফেমিনা ইন্ডিয়ার খেতাব জিতেছিলেন দু হাজার সতেরো সালের উনিশে মার্চ, যা অনুষ্ঠিত হয়েছিল গুয়াহাটিতে। তার প্রতিভা এবং সৌন্দর্য, তাছাড়া প্রকৃতি ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করেছিল গোটা দেশের মধ্যে। মুম্বাইয়ে অনুষ্ঠিত চুয়ান্নতম গ্র্যান্ড লয়েল প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করেছিলেন। উনিশশো পনেরো সালে Sunsilk mega Miss North East অ্যাওয়ার্ডের প্রথম রানার আপ, দু হাজার সতেরো অ্যাওয়ার্ড বিজয়ী, দু হাজার সতেরো Femina Miss India, Miss Tripura দু হাজার সতেরো বিজয়ী, তাছাড়া ফেমিনা মিস ইন্ডিয়া দু হাজার সতেরো সাহারা স্টার অ্যাওয়ার্ড, তাছাড়াও রয়েছে আরও নানা খেতাব। অবশেষে এই সাহসী মহিলা ক্যান্সারে আক্রান্ত হয়ে অবশেষে মৃত্যুবরণ করেছেন। জানা যাচ্ছে ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালে গতকাল অর্থাৎ আঠাইশে ফেব্রুয়ারি শেষ রাত একটা আট নাগাদ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা ত্রিপুরা রাজ্যে। পঁচিশে মার্চ উনিশশো চুরানব্বই সালে রিঙ্কি চাকমা জন্মগ্রহণ করেন ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার অন্তর্গত চৈলেংটাতে এবং তারপর থেকেই শুরু হয় সুন্দরী মডেল প্রতিযোগিতা কিংবা বিভিন্ন ধরনের বিউটি পেজেন্টে অংশগ্রহণ করা। একের পর এক খেতাব অর্জন করার পাশাপাশি মেরিট অ্যাওয়ার্ড থেকে শুরু করে আরও নানা অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছিলেন রিঙ্কি চাকমা। অবশেষে গতকাল ক্যান্সারের কাছে হার মানতে হলো, মৃত্যু হলো রিঙ্কি চাকমার। তাতে গোটা রাজ্য জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, Social Bangla.
এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। তাছাড়া এখন থেকে সব খবর সবার আগে পেতে আপনারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন আমাদের অ্যাপ the social Bangla, অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot কমে। তাছাড়াও আমাদের ই পেপারের সাবস্ক্রিপশন আপনারা পেয়ে যাবেন আমাদের অ্যাপে অতি স্বল্প মূল্যের বিনিময়ে। খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন W W W dot the social Bangla dot com.